এরকমটা প্রশ্ন আপনার মধ্যেও থাকে যে কিভাবে আমরা ইউটিউবের প্রিমিয়াম ছাড়াই আমাদের পছন্দের গানগুলো আমরা অডিও আকারে শুনতে পারবো, কোন প্লেয়ার দিয়ে, সেটা জানাচ্ছি ভিডিওর শেষের দিকে।
আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আপনাদের সাথে বেশ কিছু মিউজিক প্লেয়ার অ্যাপের সাথে পরিচয় করে দিব। বিল্ট ইন যেহেতু আমাদের ফোনে মিউজিক প্লেয়ার অ্যাপ থাকে না এবং আমরা অফলাইনে অনেকে মিউজিক শুনতে পছন্দ করি ফোনে যেগুলো ডাউনলোড করা থাকে, তার জন্য দরকার একটা perfect minimalist super clean music player app. এই
আপনি কি আপনার স্মার্টফোন বা ডিভাইস ফ্রেন্ডলি একটা মিউজিক প্লেয়ার অ্যাপ খুঁজছেন? Introducing Crimson music player app. Crimson music প্লেয়ারের ডিজাইন একদম clean, minimal and modern of course. এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আপনাকে একটা smooth, clean and visually stunning একটা এক্সপিরিয়েন্স দিবে। এখানে রয়েছে অসাধারণ সব ফিচার্স, যেমন লিরিক্স ফাইন্ডার, ট্যাগ এডিটর এবং পাওয়ারফুল আপনার ইকুয়ালাইজার, যা আপনার মিউজিক এক্সপিরিয়েন্সকে বা মিউজিক লিসেনিং এক্সপিরিয়েন্সকে আরও দুর্দান্ত করতে পারে। এবং এই মিউজিক প্লেয়ারটা আমি ব্যবহার করছি, এর কারণ হচ্ছে এখানে কোনো ধরনের অ্যাড নেই। সো আপনারা অনেকে ad free music player app পছন্দ করেন, তারা এটাকে চুজ করতে পারেন। আমি এটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিচ্ছি। Now let's talk about SnapTub. এই অ্যাপটা কোথায় পাওয়া যাবে ডেসক্রিপশন বক্সে বলা আছে। এই অ্যাপে এসে যদি আপনি সার্চ করেন যে কোনো গান যেটা ইউটিউবে আছে, যেমন আমি হাবিব ওয়াহিদ সং লিখে সার্চ করলাম, যে গানগুলো ইউটিউবে আপনি দেখে দেখেন ভিডিও আকারে, সো আপনার সেটা ওপেন করবেন। এখান থেকে ওপেন করলে আপনি এখানে পাশে দেখতে পাবেন মাইক্রোফোনের একটা আইকন বা ইয়ারফোনের একটা আইকন আছে। এখানে ক্লিক করলে এটা আপনার অডিও আকারে প্লে হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডে। সো এইভাবে দেখা যায় আমার প্রায় সময় আমার পছন্দের গানগুলো এভাবে শুনতে হয়, বা আপনারাও চাইলে এভাবে আপনাদের পছন্দের গানগুলো এক্সপিরিয়েন্স করতে পারেন। দেখা যায় যে সবসময় তো ভিডিও প্লে করে রেখে তো শোনা সম্ভব হয় না, এক্ষেত্রে আমার মনে হয় যে এটা আপনার কাজে লাগতে পারে। আর এটা হয়তো বা অনেকের জানা ছিল না।